সাফারি পার্কের দ্বিতীয় পার্ট নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক প্রতীক্ষার পরে আমরা পার পারসন 150 টাকা টিকিটে আমরা ভেতরে ঢুকলাম। এটাই সাফারি পার্কের বিশেষ আকর্ষণ। বাসে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে জীবন্ত বাঘ, সিংহ, এভরিথিং দেখাবে, এটাই আকর্ষণ। তো অনেক ওয়েটের পরে আমরা ফাইনালি টিকিট পেলাম। ভিতরে ঢুকে এখন বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসছে। দেখি আমি একটু ভিডিও স্কিপ করব না, আপনারা দেখতেই পাবেন আমরা 150 টাকা করে পার পারসন কি কি দেখলাম ভেতরে বাসে ঘুরে, এবং আমাদের ঢুকতে লেগেছিল 50 টাকা টিকিট। তো দেখতে থাকুন আমাদের ব্লগটি। আমাদের বাস চলা শুরু করে দিল। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে পারবেন 150 টাকা টিকিটে সাফারি পার্কে বাসে ঘুরিয়ে আমাদের কি কি প্রাণী দেখালো। আমি পুরোটা ভিডিও ক্যাপচার করার চেষ্টা করেছি, আপনারা দেখবেন বাকিটা। দেখলে আপনাদের একটা আইডিয়া হবে যে ভেতরে যে মেইন আকর্ষণ সাফারি পার্কে, সেখানে আপনারা বাসে ঘুরে আসলে কি কি দেখতে পাবেন 150 টাকা টিকিটে। আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা সাজেশন, আমরা প্রথম গেট বরাবর ঢুকছি। আপনারা কখনোই সামনে বসার ট্রাই করবেন না। আমি বোকার মতো সামনে বসেছিলাম, মনে করেছিলাম সামনে বসলে হয়তো বা আমি সব কিছুই দেখতে পাবো। আসলে না, আপনারা সাইডের সিটগুলোতে বসার চেষ্টা করবেন। সাইড থেকে সব কিছু সুন্দর দেখা যায়, আর সামনে থেকে শুধুমাত্র রাস্তায় দেখা যায়। তারপরও যতটা সম্ভব যা যা দেখিয়েছি, যা যা দেখেছি সবই আপনাদের আমি দেখাচ্ছি। অলমোস্ট আমরা 5 মিনিট চলতেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের চোখে কোনো কিছুই দেখা পড়েনি। দেখা মাত্রই আপনাদের দেখাবো যে 5 মিনিটের জার্নিতে কি দেখলাম। নাহলে একটু দাঁড়াই দেখো নাকি। এই যে জিরাফ দেখা যাচ্ছে, জেব্রা, জেব্রা। এর থেকে চিড়িয়াখানা আর ভালো কাছের থেকে দেখা যায়। তাই হোক দেখি সামনে সামনে আর কি দেখা যায় দেখি।
এটাই দেখো, এটাই।
আমরা বাঘ দেখার উদ্দেশ্যে কত মিনিট আমরা বাসে থাকবো সেই মিনিটটাও কাউন্ট হবে, কারণ আমি ভিডিওটা একটু স্কিপ করব না। টোটালি হচ্ছে গিয়ে যতটুক সময় ভিডিওটা দেখবেন বুঝবেন যে এতটুক সময় বাসে ঘোরায়। দেখেন এই যে দেখা যাচ্ছে জিরাফ। তো ফার্স্টেই আমরা জিরাফ দিয়ে শুরু করলাম, এখন দেখি সামনে আর কি পড়ে। যা পরে আপনারা দেখতে পারবেন, ওই অনুযায়ী আসবেন আর কি। শুধু চারদিকে জিরাফই দেখা যাচ্ছে, আর কোনো কিছু দেখা যাচ্ছে না।
জিরাফ, অনেক জিরাফ।
এখানে হয়তোবা কিছু আছে কিন্তু সামনে নেই।
ওই যে বানর।
শুধুই জিরাফ।
শুধুই আমরা জিরাফ, আমরা সামনে দুই একটা বানর পড়লো এই,
ওই যে বান্দর।
কিন্তু অনেক জিরাফ।
মা দেখছো বানর, এই যে এই যে
এ বানর।
পরিবেশটা খুবই থমথমে নীরব।
আরেকটা কি পাই আমরা? হাতি দেখবো, হাতি। ওই যে আরেকটা বান্দর গাছ খায়।
ছোট মানুষের জন্য তো।
একটু
এই আমরা একটু জিরাফ আর দুইটা বানর দেখলাম, এখন আর কিছু চোখে পড়েনি।
সামনে গেলে হরিণ দেখা যাবো করি।
ওই যে হরিণ, ওই যে
ওই যে এখানে অনেক হরিণ, বানর।
আমি এখন একটা হরিণ দেখলাম না।
এই যে হরিণ,
ও আচ্ছা, ওই যে হরিণ দেখা যাচ্ছে দূরে,
এই যে বানর,
ছোট ছোট বাচ্চা হরিণ, ওই যে অনেক বাচ্চা হরিণটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওই যে বান্দরের বাচ্চা গাছের পর পার গেছে।
আমরা শুধু জিরাফ, সরি জেব্রা আর জেব্রা দেখতেছি, আর কিছুই না।
বাঘ মনে হয় ভিতরে ঢুকে রয়েছে, রেস্টে আছে।
ওয়াও, কত বড় হরিণ! ওই দেখো কত বড় হরিণ। মোবাইল দাও, মোবাইল দাও, কত বড়।
থাক লাগবো না, দেখুন দেখুন মতো আর নাই গেছে গা।
সব জেব্রা আর জেব্রা,
জেব্রা জেব্রা, সিংহ নাই, বাঘ নাই।
সিংহ নাই, বাঘ এই বাঘ নাই, ভাল্লুক নাই।
কিচ্ছু নাই। এখন আমরা আফ্রিকান সাফারি 2 গেট দিয়ে ঢুকবো ভিতরে।
ও বাবা, এটা হরিণ নাকি?
দেখা যাক এখানে কিছু দেখা যায় কিনা।
ওয়াও, কত সুন্দর।
দূরে কিছু ই দেখা যাচ্ছে, ঘোড়া নাকি শুকর বোঝা যাচ্ছে না দূরে।
এই যে ওই যে ওই পাশে দেখো।
এই যে আমরা আরেকটা গেট দিয়ে প্রবেশ করলাম। বনসার মনে হয়, বনসার বনসার। এখন আমরা হরিণ সাফারি গেট দিয়ে প্রবেশ করব ভেতরে, মানে 3 নম্বর গেট এটা।
কি আছে এত পিছনে পিছনে বাঘের
ও ইচ্ছে করেই বইছে, কি করবো আল্লাহ। এই জায়গায় একা একজন লোক বসা।
ওরে বাঘের পেছনে হয়ে নাই এখন বসা।
ও আচ্ছা, হরিণ দেখা যাচ্ছে দূরে একটু, ওই যে বড় বড় হরিণ,
মা দাও উঠছে
ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু
গ্লাস দিয়ে দাও মা।
এই যে ওই যে
হরিণ, বুনো ষাঁড়, বুনো মহিষ এখানে আছে বড় বড়, কিন্তু দূরে
বিশাল বড় একটা মহিষ,
সাদা গরু এখানে দেখা যাচ্ছে।
একটা বিশাল বড় একটা মহিষ।
হ্যাঁ, দূরে এক ধরনের কি যেন চর্মৃগাই নাকি দেখা যাচ্ছে, হরিণ।
ওই যে ঘোড়া, ওই যে সাদা সাদা একটা পা ওইটা।
এখানে অনেক হরিণ আছে, ওই যে দেখা যাচ্ছে দূরে হরিণগুলো।
ওই যে পর্বত,
এখন কালো ভাল্লুক সাফারি পার্কের গেটটা দেখতে পাচ্ছি, কিন্তু এটার ভেতরে আমরা যাচ্ছি। ওইদিকে আরো কিসের গেট আছে, ওখানে আমাদের নেবে না, জানি না এটার ভেতরে কি আছে। গ্লাসটা হালকা করে লাগিয়ে দেন। কোথায় যাচ্ছি? ওপেন হচ্ছে গেট। সিংহ সাফারি, লায়ন সাফারিতে যাচ্ছি। দেখি আমরা কি দেখতে পাই।
ওই যে ভাল্লুক, ওই যে ভাল্লুক, ওই যে ভাল্লুক,
এই সাইড দিয়েই তো ভালো দেখা যায়, আমরা এদিকে কিচ্ছু নেই।
ভাল্লুক।
দেখি আপনাদের সামনে আমরা সিংহ সাফারি, লায়ন সাফারিতে ঢুকতেছি।
আরেকটা গেট। এইবার আমরা সিংহ মামা, আমরা ভয়ঙ্করটা বেশি ভয়ঙ্কর।
আমরা কি দেখবো এখন দেখি। হ্যাঁ, দেখি কি ভয়ঙ্কর আছে।
আজ আরেকটা গেট। ও বাবা রে, ওই যে উপরে এটা বারবার একটু দেরি হয়ে গেল, ওটা বন্ধ হবে তারপর এটা খুলবে।
এগুলো খুলে দেয় কে?
আমরা এখন সিংহ সাফারিতে আছি,
কই এদিকে নাই।
কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। ওই পাশে আছে, ওই পাশে
কই সিংহ?
দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কোথায়? ওই যে দেখেন,
ওই যে ভয়ঙ্কর।
ওই যে সিংহ শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে শুয়ে আছে দেখা যাচ্ছে।
এখানে একটু ইয়ে করেন গাড়িটা।
ওই যে ওই যে
শেষ, এখন আমরা যাব।
ওই যে আরেকটা আরেকটা।
সে যে এখন আসছে tiger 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 tiger. এখন বাঘ বাঘ টাইগার রঙিন। ও এটা তো বড়। টাইগার নাই, বাঘের তো বাঘই তো নাই। হ্যাঁ, এখন আমরা দেখতে পাবো, এখন আমরা দেখতে পারবো। হ্যাঁ, টাইগার টাইগার টাইগার। না, হ্যাঁ,
আমরা কোনো বাঘই খুঁজে পাচ্ছি না।
ও।
তো এই ভিডিওতে দেখতেই পেলেন যে আমরা কি কি দেখেছি 150 টাকায়। আমাদের কিন্তু ঘোরা শেষ, এখন আমাদের বাস নিয়ে নামিয়ে দেবে। তো যা যা দেখতে পেলাম, কিছু বুনো শুকর, কিছু জেব্রা এবং কিছু হরিণ, আর বানর তো সেগুলো অ্যাভেলেবেল আছেই। আর বাঘ দেখেছি 3টা, আর একটা ভাল্লুক, এই আর একটা জিরাফ। এই পর্যন্ত দেখেই আমাদের 150 টাকা সাফারি পার্কের সবচাইতে যেটা আকর্ষণ সেটা আমরা শেষ করলাম। এর পরের পার্টে আপনাদেরকে আমরা নিয়ে যাব প্রজাপতি দেখতে, বিভিন্ন রকমের পাখি দেখতে। এখানে তো দেখতেই পারলেন কি দেখলাম, আমি কোনোটাই স্কিপ করিনি। তারপরে আরেকটা পার্ট আসবে আমাদের, ওটা থাকবে স্পেশাল ময়ূরের পার্টটা, কারণ ময়ূরটাই আমার কাছে বিশেষ আকর্ষণীয় মনে হয়েছে সব কিছুর মধ্যে। তো আমাদের এই ভিডিওটার সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। এখন আমাদেরকে নামিয়ে দেবে সবাইকে। আমাদের 150 টাকার টিকিটে যা দেখানো সেটা দেখিয়ে ফেলেছে। এই যে দেখেন আরও মানুষ ওয়েট করছে বাসে ওঠার জন্য। আমাদেরকে বাহিরে নামিয়ে দেবে এবং এই বাস আবার তাদেরকে নিয়ে যাবে। পরে চলে গেলাম আমরা পাখির রাজ্যে, যেখানে আপনার প্রজাপতি দেখব, পাখি দেব, বিভিন্ন রং বেরঙের কালারফুল এবং মাছ, এবং সবচাইতে আকর্ষণ এইখানে যেটা থাকবে সেটা হচ্ছে ময়ূর। ময়ূরের পার্টটা আমার বিশেষ স্পেশাল মনে হয়েছে, তাই এই পার্টটা আমি আলাদা করে আপনাদেরকে দেব। এবং এই পার্টে আমাদের খাওয়া দাওয়া দেখতে পারবেন, আমরা কি কি খাচ্ছি এবং কত টাকা বাজেট সেখানে ছিল, কি কি প্যাকেজ। তো আমরা দেখেন টিকিটটা নিয়ে আমরা প্রথমেই ঢুকে যাচ্ছি পাখির রাজ্যে।
আও ফালতু। আমার অন্য দোয়েল পাখিও আছে। হ্যাঁ আনছি তো।
এই যে
আমি আনছি। দাঁড়া আইসুক, সামনে সামনে তো আসে না। আসো একটা পাখি সামনে আসো।
এই যে মা, এই যে দেখো পাখি, এই যে
প্রথমেই পাখিগুলো মানুষ বেশি দেখে ভয় পাচ্ছিল, দূরে দূরে ছিল, কিন্তু আস্তে আস্তে পাখিগুলো খুবই নিকটে চলে আসছে। এখানে আপনাদের আরেকটা সুবিধা আছে, আপনারা 20 টাকা করে বিভিন্ন রকমের ছবি পাখির সাথে তুলতে পারবেন। তো এক এক করে বাচ্চারা সবাই ছবি তুলে নিচ্ছিল এবং আমরাও ছবি তুললাম। পার পারসন 20 টাকা করে আপনারা যদি এখানে দেন, আপনারা 3-4টা ছবি তোলার মতো সময় পাবেন। বেশি সময় সময় দেয় না, কারণ অনেক মানুষের ভিড়, সবাই সিরিয়ালে আছে। তো একজন একজন করে আমরা অনেকেই ছবি তুলে নিলাম, ভালোই লাগলো পাখিটা। আপনারা যারা চাচ্ছেন একেবারে নিরিবিলি ছবি তুলতে, তারা অবশ্যই শুক্রবার দিন অ্যাভয়েড করবেন। শুক্রবার দিন স্বাভাবিক এখানে ভিড় থাকে, অনেক মানুষজনের আনাগোনা থাকে। তো আমরা পাখির সাথে বেশ কিছুটা সময় কাটালাম। এক এক করে সবাই আমরা যতটুকু ছবি তোলার নিয়ে নিলাম ছবি, এবং আরও অনেকে তুলছে। তো বাচ্চারা পাখিগুলো সামনে পেয়ে খুবই এক্সাইটেড ছিল, এমনকি আমরা বড়রাও এক্সাইটেড ছিলাম, কারণ পাখিগুলো দেখতে এত বড় বড় যেটা দূর থেকে আন্দাজ করা যায় না আসলে পাখিদের সাইজ বা ওজন কীরকম হতে পারে। তো এটা আমার মা, আমার মাকেও দিয়ে ছবি তোলালাম।
আমার
কোনটা? না এটা নেওয়া যায় না, এটা ছোট।
পাখি, এই গ্রিন কালার, এই যে
এই এখন হলো ঘুমের সময় মনে হয়।
আমি ছবি তো ভিডিও করতেছি,
এই তো বসো তো, বসো।
হাত লাড়া দিও না।
আসো আসো আসো।
আছো আছো আছো, এই যে এই যে এই যে।
ওই যে এই যে কাকা দিয়ে এসেছে।
আছো আছো।
এই বয় তোরা, বয় বয়, এই এই যাইতাছে।
এই চাম্পা, এই যে দেখ, ওই দেখ কি, ওয়াও, ওই সাইডে যা, ওই সাইডে যা, এই যে এইটা, এইটা। ওয়াও ওয়াও, ওর পেখমটা দেখ। আরে না, তোরা দেখেছো? ওর হাতের থেকে নিয়ে খাই।
হাতে লও, হাতে পালাই দিছো সব।
আমারে দাও।
কি সুন্দর না এইটা মাথার উপরে।
আয় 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 আয়।
আর দেবো, নাও নাও, দাও দাও, বসো বসো বসে ওরা হাত দাও।
খেদান দিও না, দাঁড়াও।
ছবি করলেই হয়।
আরে চাম্পার এই যে সুন্দর এটা পুঁটি মাছ। হ্যাঁ
পুঁটি মাছ।
হ্যাঁ, পুঁটি মাছ, বিদেশি পুঁটি।
এটা হচ্ছে গোল্ড রেড প্যারট।
হ্যাঁ, আছে লেখা। তেলাপিয়ার মতন অন্য কালার।
মাথাটা ভুনাটা যে খাইতে যে টেস্ট লাগবে, বুঝছো?
এদিকে আসো।
এসিড বাবা অ্যাকোয়ারিয়াম দেখা। এখন আমরা বাটারফ্লাই দেখার উদ্দেশ্যে যাচ্ছি। পার পারসন এখানেও আমাদের 100 টাকা করে দিতে হয়েছে, কিন্তু আমার যেটা মনে হয় এটা আপনাদের স্কিপ করাই ভালো, কারণ আমরা ভেতরে ঢুকে কোনো প্রজাপতির দেখা তো পাই নাই, এমন কি দেখার মতো এখানে কিছুই নেই। তো আপনারাই দেখতে পারবেন ভিডিওতে ভেতরে একটা প্রজাপতি আমরা খুঁজে পাইনি, জাস্ট কিছু গাছ আমরা দেখে বের হয়ে চলে আসছি, একটাও প্রজাপতি ভেতরে নেই। তো এই জায়গাটা আমার হিসেবে আমাদের যাওয়া না যাওয়াটাই উচিত ছিল, টিকিটের টাকাটাই বেহুদা চলে গেল। তবে আপনারা বাচ্চাদের দুই একটা ছবি এখানে নিতে পারেন, ছবি তোলার জন্য জায়গাটা খুবই সুন্দর ছিল। সামনাসামনি জায়গাটা অনেক নিরিবিলি ছিল এবং অনেক সবুজে ঘেরা ছিল। তো আপনারা স্বাভাবিক এখানে ছবি তুলে নিতে পারেন। ছবি তোলা ছাড়া এখানে দেখার মতন আমার হিসেবে কিছু নেই, কারণ প্রজাপতি এখানে নেই। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের প্রজাপতির ছবি তারা দিয়ে রেখেছে যে এই প্রজাপতিগুলো আপনারা এখানে দেখতে পারবেন, কিন্তু এখানে কিছুই নেই। তো দেখেন আমরা কি করব, বাচ্চাদের ছবি তুলে নিচ্ছি। এখানে সুন্দর একটা পানির ফোয়ারা ছিল, যেটা তারা আর্টিফিশিয়াল বানিয়ে রেখেছে, ভালো লাগছিল, খারাপ না।
না পরে দৃশ্য দেখ, অনেক জায়গায় লড়তে লাগবে।
কে
একটা পাখি আছে আমার মনে হয়।
না দেই প্রজাপতি,
ভিডিও।
হইতেছে ভিডিও? কি আসলে জায়গা এমন লড়ে কে
প্রজাপতি লড়াই। চলো
প্রজাপতিতে
এই জায়গাটা কি আছে?
কি জানি,
কি সুন্দর লড়তে লাগবে।
ভূত টুত আছে নাকি?
না না, কোনো কিছু আছে এটার ভিতরে।
ও, ওই যে ফ্যানের বাতাস যাইতে আছে, একটা দৃশ্য বানাইছে।
ও ই বানাইছে ওই যে ই
বাটারফ্লাই। কই ধরতে
কই আছে, এটার মধ্যে আছে, দেখা যাবে।
আচ্ছা আচ্ছা।
চলো আমরা এদিকে যাই। ও আরো আছে,
আর দুই জায়গায় দেখবেন এই টিকিটে
আরো আছে বাইরে।
ওই যে চিতা বাঘ আছে, ই আছে।
সাপ দেখবেন, কুমোর দেখবেন, ডলফিন দেখবেন, মিরিয়ান দেখবেন, চিতাবাঘ দেখবেন, সব কিছু। হ্যাঁ, এটা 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 ভিতরে বাইরে এই টিকিটে, এই টিকিটে দুই জায়গায় দেখবেন। এটা দেখে কি আরো দুই জায়গায় দেখবেন।
হ্যাঁ, ওই যাইতেছে।
এই যে দেখো, হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ হয়েছে।
প্রজাপতি ফ্রাই, প্রজাপতি ফ্রাই।
বাটারফ্লাই বাটারফ্লাই বললো।
এদিক দিয়ে বেরোতে হবে।
চলো।
সুন্দর হয়েছে। প্রজাপতিরে উঠাইতে আমি দেখে নি আপনি কি ভিডিও করছেন।
প্রজাপতি ফ্রাই, প্রজাপতি ফ্রাই।
বাটারফ্লাই বাটারফ্লাই বললো।
এদিক দিয়ে বেরোতে হবে।
চলো।
ঘুরতে ঘুরতে বাচ্চাদের খিদে পেয়ে গেল, তো টুকিটাকি যে খাবার নিয়েছিলাম সেগুলো দিয়ে বাচ্চাদের খাইয়ে নিলাম। আর একটা কথা মনে রাখবেন, ভেতরে কিন্তু খাবার অ্যালাউ না, যেহেতু আমাদের বেবি আছে তাই বেবিদের জন্য আমরা পার্সে করে খাবার নিয়ে গিয়েছিলাম। তো বেবিদের খাইয়ে নিচ্ছি, আর অবশ্যই পানি নিয়ে যাবেন। এরপরে খাবারের সময় হয়ে গেল, আমরা খাবারের ওই দিকে যাচ্ছি, কারণ সবারই অনেক খিদে লেগে গিয়েছে, যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করিনি, সকালবেলা খাবার খেয়ে নাস্তা করে এসেছি। এখন আমরা খাবারের উদ্দেশ্যে যাচ্ছি। সামনেই খাবার, এই যে এখানে প্যাকেজ, আপনি ভাত খান বা পোলাও খান, যেটাই খান 220 টাকা এখানে আপনার পার পারসন প্যাকেজ।
রেস হচ্ছে, রেস, যাও। আসো, এই যে, এই যে আদিবা, এই যে মা, এই যে
সেখানে আমি খাবারের ভিডিওটা নিতে পারিনি। পার পারসন 220 টাকা, আর যদি কোল্ড ড্রিঙ্কস খান সেটার প্রাইস হচ্ছে কি আলাদা।
আসো আসো আসো।
তো এই তো নেক্সট পার্টটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। খোদা হাফেজ।
এই যে, এই যে।